হাই বন্ধুরা, তো এখন আমি দেখতে যাচ্ছি মটকা ভাঙা উৎসব, তার সাথে তোমাদেরকেও দেখাবো। তো আমি চলে এসেছি যেখানে মটকা ভাঙা উৎসব চলছে সেই জায়গাতে। তো যেহেতু জন্মাষ্টমী উপলক্ষে মুম্বাই শহরে মটকা ভাঙা, মুম্বাই বলতে তো মহারাষ্ট্রের যে কোনো জায়গাতেই মটকা ভাঙা উৎসব চলে। আর এইদিকে হচ্ছে মানে স্টেজেতে তো প্রোগ্রাম চালু হয়ে গেছে, নাচের প্রোগ্রাম হচ্ছে। দেখো তার সাথে কত মানুষের ভিড়, সবাই দেখতে এসেছে। আর ওই যে দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, ওইখানেই হচ্ছে মটকাটা টাঙানো রয়েছে হাঁড়ি। তো ওখানে অবধি উঠতে হবে, উঠে ভাঙতে হবে। আর এই যে যারা নাচছে দেখতে পাচ্ছ, এই যে জামাগুলো পরে আছে, এরাই হচ্ছে উপরে উঠবে। আর আমি ভিড়ের মাঝখানে দাঁড়িয়ে দেখছি। আর দেখো এখানে উঠা চালু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা উঠে গেছে। তো এই যে দেখো সাইড দিয়ে, আর সব থেকে প্রথম মানে লাস্টে থাকবে হচ্ছে একটা বাচ্চা ছেলে, যাতে মানে উপরে উঠতে যত ওয়েট কমবে তত উপরে হালকা হালকা ছেলেদেরকে তোলে, যাতে বেশি উঁচু অবধি উঠতে পারে। আর ছেলেটা, বাচ্চা ছেলেটা দেখো সেফটি নেওয়ার জন্য তাকে তো হেলমেট তো পরিয়েইছে, প্লাস তার পেছনে দড়ি বেঁধে দিয়েছে, যাতে বাই চান্স যদি কিছু হয়ে যায় তো যাতে ছেলেটার না ক্ষতি হয় কোনো, তাই জন্য। তো এরা মোটামুটি উঠেই পেয়ে গেছে, দেখো কত সুন্দর। আর এরা এখন মটকাটা ভাঙবে না, কারণ এরকম তো অনেক টিম আসে, এসে দেখে, যারা যারা হবে তাদেরকে প্রাইজ দেয়, গিফট দেয়। আর দেখো বাচ্চাটা পড়েই যেত, শুধু দড়িটা ছিল বলে মানে ঝুলে গেল, নাহলে হয়তো বাচ্চাটা পড়েই যেত সাইডে, ফসকে গেছে। দেখে যাও কেমন ঝুলছে, ওকে আস্তে আস্তে নামাবে। তো দেখো মটকা ভেঙে ওরা আস্তে আস্তে নামছে। তো এরা হচ্ছে ভাঙেনি। দেখো এখানে হচ্ছে নিয়ম হচ্ছে এরকম অনেক টিম আসবে, তারা উঠে দেখে নেবে যে হাত পাচ্ছে নাকি, তো তাদেরকেই গিফট বা প্রাইজ যেগুলো থাকে ওদেরকে দেবে। আর লাস্ট মুহূর্তে মুমেন্টে তখন হচ্ছে হাঁড়িটা ভাঙবে। দেখো আর আস্তে আস্তে নেমে পড়েছে, আর বাচ্চাটা আস্তে আস্তে দেখো তখন ঝুলে ঝুলে ওকে আস্তে আস্তে নামাচ্ছে। তো এরা মোটামুটি এরা জিতে গেছে, তাই নেমে পড়েছে। আর জিতে যাওয়ার জন্য দেখতেই পাচ্ছ কত সুন্দর গান চালিয়ে দিয়েছে, আর তার সাথে সাথে নাচছে এরা আনন্দে। আর দেখো তার সাথে কত মানুষের ভিড়।